তো চান টান করে এসে ঠাকুরকে ধূপ দিয়ে দিলাম। তোমাদের সামনে আসা হয়নি, ক্যামেরা অন করতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে কাট কেটেছে সকালটা। অন্যদিন ক্যামেরা অন করি, আজকে মানে একদম ভিজি ঘিচি হয়ে গেছে। আমার কাজে মানে যে কাকিমা কাজ করে, বাসন ধুয়ে দেয় বা ঘর ইয়ে কেচে দেয়, সেই কাকিমা যে সাড়ে আটটায় এসেছে। এবার বাসন না পেলে কি করে রান্না চাপাই বলো? এমন কিছু বাসন থাকে না, আমরা সারাদিনই বাসন মেজে নিই, কিন্তু কিন্তু যেটুকুই থাকে সেটুকুই পাইনি বলে খুবই অসুবিধা হয়ে গেছে, যে খুব লেট হয়ে গেছে। আমার চান হয়ে গেছে, চান করে ঠাকুরকে ধূপ দেখালাম। আর সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, ক্যামেরা অনও করিনি, কিছুই করিনি, ভিডিওই করিনি। এখন একটু ফাঁকা হলাম, এবার ক্যামেরাটা অন করলাম। রাহুলকে খেতে দিলাম, ওকে খেতে দিয়ে দিলাম, ও খাচ্ছে। মহারাজ একটু বাইরে আছে, মহারাজ এলে আমরা খাবো। আমি মহারাজা মহারাজের ঠাকুমা আমরা খাবো, ও খেয়ে বেরিয়ে যাক, তারপরে মহারাজ এলে আমরা খাবো। সকাল থেকে ছুটছি ছুটছি মনে হচ্ছে, একটু বসি, তারপর খাওয়ার কথা পরে হবে। আমার বাচ্চা চলে এসেছে, এবার আমার বাচ্চাকে নিয়ে আমি খাবো। ইংরাজি ডেট হিসাবে মহারাজের আজকে জন্মদিন, আর বাংলার ডেট হিসাবে মহারাজের কালকে জন্মদিন। ইংরাজিতে বলি happy birthday to you, happy birthday to you.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
কালকে বলবো শুভ জন্মদিন বাংলায়। জন্মদিনের গিফট আমি দিয়ে দিয়েছি,
হুম,
পাঞ্জাবি, আর এই যে কুমড়ো আলুর তরকারি আর মুড়ি। আমার বাচ্চা আমাকে বলছে ফোন করে, মা তুমি খেয়ে নাও। বাহ
ঠিকই তো বলেছি, এগারোটা বাজছে।
বাজুক, আজকে আমার সন্তান আমার পেট থেকে পৃথিবীতে বেরিয়েছিল, ওর জন্য আমি সেদিনকে কত কষ্ট করেছিলাম, আর আজকে একটু খিদে সহ্য করতে পারবো না? মা হলে কত কিছু সহ্য করতে হয়, তাই না? কত সুখ, কত আনন্দ, কত দুঃখ সব ত্যাগ করতে হয়। মা হওয়ার অনুভূতিটাই আলাদা। একটা মেয়ে যদি মা হতো, হ্যাঁ তো রসগোল্লা দিয়ে দাঁড়া, একটা যদি একটা মেয়ে যদি মাই না হতে পারলো তার জীবনটাই বৃথা।
এই তুমি কাল রসগোল্লা খাওনি তো?
কিন্তু সবাই তো হতে পারে না, কিছু তো করার নেই। সন্তানের মুখ চেয়ে আমরা কত কিছু করি, তাই না? কালকে তোমাদের দেখাবো কেক কেটে। আমি ওকে একটা পাঞ্জাবি কিনে দিয়েছি, আর কালকে কেক এনে দেবো, আর ওর বাবা কালকে খাওয়াতে নিয়ে যাবে। আমার কুন্তু আছে ওখানে, আমার সোনাকে আদর করছি, আমার জুজুকে আদর করছি। হ্যাঁ ওখানে বাঘ মামা আছে তো, বাবা যেও না, ওই দেখো বাঘ, বাঘ আছে।
হাতটা দিয়ে দিল।
হ্যাঁ
তুমি তখন এলা, ভয় উঠে গেল।
যা সুতল দেখা, সুতল দেখা, ওখানে বাঘ মামা আছে, যেও না। আমার ফোনের ওপর শুয়ে আছে লিও, মনে হচ্ছে না কত শান্ত, ভয় ভয়ে শুয়ে আছে গো। কুচু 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 কুচু। ওখানে ভয় ভয় পেয়েছো? হ্যাঁ ওখানে ভয় আছে, যেও না, ধরবে। ওই দেখো ওই দেখো, ওরে বাবারে, ফেলে দিলি কেন আমার ফোনটা?
ও দেখি
হুম, ভয়ে দেখ চুপ করে বসে আছে। কত ভালো বিড়াল, শান্ত শিষ্ট ভদ্র। ওখানে একটা সলনি তেলের প্যাকেট পড়ে আছে, সেই প্যাকেটটা দেখে ও মনে করেছে কি না ভয়ের জিনিস। সেই সেই মনে আছে সেই শিয়ালের গল্প, শিয়ালটা উজালা জলে পড়ে গেছিলো আর নীল হয়ে গেছিলো, বাঘ ওটাকে ভয় পাচ্ছিল, এর অবস্থা হয়েছে তাই। এই খুঁচাচ্ছিস কেন ওকে? তাই জন্যে ও সলনি তেলের প্যাকেটটা দেখে এখন ভয় পেয়েছে, দিয়ে এখন ঘরে বসে আছে। ওই দেখো, দিয়ে আর আমার কাছে দেখে তাকাই, দেখো হাত ধরে কত মুখ শুয়ে পড়ছে আমার গায়ে। না শো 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 শো, জোর করলে হবে না, নিজে থেকে যা করবে করবে। তুমি বাবা, তুমি আমার বাবা, তুমি শোনা। দেখো দেখো ছেলে আমার কিরম ভয় পাচ্ছে, দেখো। তুমি ভয় পেয়েছো? তুমি ভয় পেয়েছো? আমার চেয়ারে বসা ভুল হয়েছে মনে হচ্ছে আমার। হ্যাঁ, উঠে এসে চেয়ারে বসবে। ও শোনা, ওই দেখো ওই দেখো আমাদের খ্যাপা বিড়াল, খ্যাপা ছেলে, পাগলা ছেলে, দুদু ছেলে, নুনতু ছেলে।
আয়
আর তাকে নিয়ে আগে সবসময় বুকের ওপর নেওয়া খেলুক। ঘুন্টু সোনা, নুনতু সোনা, পুন্টু সোনা, পুন্টু মোনা। ওই দেখো শুয়ে পড়েছে,
নতুন শিখেছে তো।
ওই আটকে রেখে দিচ্ছে, ওটা নিয়ে ছেড়ে দেবে। কাজই যা যা না ধরবে যা।
ভাগ মামা।
ও এখন সলনি তেলের প্যাকেট দেখে এমন ভয় পেয়েছে আর যেতে পারছে না। ওই দেখো উঠছে যাবে বলে দিয়ে ভয় পেয়ে যাচ্ছে। এই রে এই রে কি করছে দেখো, আমার ফোনটাকে কামড়াচ্ছে। খেপে গেছে, রেগে যাচ্ছে, যেতে পারছে না বলে। এ বাবাই, এইটাও বদ কম নয়। ওই দেখো নিজের লেজটা কি আবার খাবে। এই দেখো, ওই দেখো আমার জুতো। যে ওই নাকছাবিটা পরেছিলাম না, ওই নাকছাবিটা পরে মুখ মুছতে গেছি, আর নাকে কি লেগেছে আমার, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এমন নাকে লেগেছে। থুত শালা, নাকছাবি খুলে রেখে দিয়েছি, এই নাকছাবি পরেছি, এই আংটিটা পরলাম, ভালো লাগছে। আর দেখো কানেরটা পরলাম, ভেবেছি এখানে পরেই থাকবো। আমার না এমন অভ্যাস হয়ে গেছে, ট্যাপ কানের পরার অভ্যাসটাই চলে গেছে, ট্যাপ কানের পরা থাকতে পারছি না। দিয়ে আমার ছেলে বাউটি প্যাটার্নে কানেরটা পরিয়ে দিতে পারে না, আমি কি খাও না খালি কানে থাকবো বলো। আর এই আংটিটা আমার বড় মা আমার ছেলেকে অন্নপ্রাশনে দিয়েছিল। এই আং এই আঙুলের এই আংটিটা রাহুল কিনে দিয়েছিল আমাকে।
তোমাদের কার কার আছে যে আংটি পরতে ভালো লাগে? আমারও ভালো লাগে। ভাত, বাঁধাকপির তরকারি আর এই যে ডিম ভাজা। ভাত, ডাল, বাঁধাকপির তরকারি আর মহারাজ। আহা গো মহারাজ, তুই এই টাইমে হয়েছিলি জানিস? ভাত নিয়ে বসে পড়েছি, এবার খাই। সেই ছোট্ট মহারাজটা আজ কত বড় হয়ে গেল। দুদিন পর কাজ করবে, নিজের পায়ে দাঁড়াবে, একটা পরের বাড়ির মেয়ের দায়িত্ব নেবে। দায়িত্ব নিলেই তো হবে না, দায়িত্ব ঠিকঠাক পালন করতে হবে। ভালো ছেলে হলেও হবে না, ভালো স্বামীও হতে হবে। যে ভালো ছেলে হতে পেরেছে, যে ভালো স্বামী হতে পেরেছে, তার জীবনই সার্থক। শুধু ভালো ছেলে হলেই হয় না, পরের বাড়ির মেয়েকে নিয়ে এলে তার তো ভালোভাবে দায়িত্বটাও নিতে হয়। এখনকার প্রত্যেকটা মেয়েকে তার বাবা পরীর মতো রেখে দেয়। তুমি পরি করতে না পারো, ভালোবেসে রাখতে হবে। আর এখনকার মেয়েরা এসে সব রান্না বান্না করবে, শ্বশুর শাশুড়ি পায়ে তেল দেবে, বিছানা করে দেবে, খেতে দেবে, আশা করলে হবে না। আগেকার সময়টা ছিল আলাদা, এখনকার সময়টা আলাদা। প্রত্যেক বাবা মায়ের একটা করে সন্তান, যা কারোর যদি মেয়ে হয় একটাই মেয়ে, সে মেয়েকে খুব আদর যত্ন করে মানুষ করছে। আমার ছেলে ঘুম থেকে ওঠার পর যেমন কমপ্লান খায়, তার মেয়েটাও খায়। সেরকমভাবেই রাখতে পারতে হবে, তবে আনতে হবে। আমার ছেলে যখন বিয়ে দেবো, আমি আমার বৌমাকে বলে দেবো যে আমি তোমার মা নই, তবে তোমার বন্ধু হতে পারি। তোমার যেটা অসুবিধা সুবিধা আমাকে বলতে হবে। আমি তোমার মা নই যে না বলতেই জেনে যাব। তুমি আমাকে বললে আমি চেষ্টা করবো সব কিছু করার। আর আমাদের বাড়িতে এসে রান্না বান্না করতে হবে না, আমি আছি তো, টুকটাক করে দিলেই হবে।
ও আমার জন্মদিনের কথা হচ্ছিল, তুমি কোথায় পেয়ে গেলে?
কালকে বলবো জন্মদিনের কথা, আজকে বোর কথা বলছি না। একটু চা করে দিল, একটু ম্যাগি করে দিল, একটু চাউমিন করে দিল, এইটুকুই। মামা করে না ডাকতে পারে, মামনি মামনি করে ডাকবে। মুসুলধারে বৃষ্টি চলে এসছে, দেখো বৃষ্টি পড়ছে, কিরম বৃষ্টি শুরু হয়ে গেল দেখো। সেই ঝড় আসবে বলেছিল, ঝড় চলে এলো কিনা কে জানে। এটা নিম্নচাপ মনে হচ্ছে, কিরকম বৃষ্টি পড়ছে দেখো।
জোর বৃষ্টি চলে এসেছে, জোর। মহারাজ গেছে লিওকে নামাতে, আর ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে তো, আর লিও ঝমঝম করে ভিজে গেছে। আর ও মুখটা যদি তোমরা দেখতে। মহারাজ গেছে নিচে। এক পশলা বৃষ্টি এসে সব ভিজিয়ে দিয়ে চলে গেল। ভিজিয়ে দিয়ে গিয়ে এখন বাজছে সাড়ে পাঁচটা। মহারাজ আর রাহুল বেরুলো মিষ্টি রুটি সব আনতে। তারপরে এখন আমি দেখবো টিভি, আর সন্ধে দিলাম, দিয়ে আবার বসে আছি, আর বৃষ্টি থেমে গেছে। চল। মহারাজ গিয়ে নিয়ে এলো চপ, পেঁয়াজি, তারপরে ছোলা ছেচকি, সেইগুলো দিয়ে মুড়ি মাখলাম। এই যে রাহুল বসে বসে খাচ্ছে বেগনি, আর সিরিয়াল চলছে এদিকে, সিরিয়াল দেখছে, ফোন দেখছে কেউ। তারপরে আমিও খাচ্ছি। আমি বললাম যে আমার জোর খিদে পেয়েছে, নিয়ে আসতে। খেয়ে কিন্তু শরীর খারাপই করেছিল। এইসব না খাওয়াই ভালো, বাড়ির তৈরি জিনিস খাওয়া ভালো। আর আমি মুড়িটা মেখে মহারাজকে একটু দিলাম, আমি একটু খেলাম। আর পেঁয়াজিটা খুব ভালো লাগে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।